মামা, ভার্সিটি গেট ভাড়া কত? অ্যাডমিশনের সময় কি এরকমই থাকবে না বাইরে যাবে ভাড়া?
রাজশাহী বিশ্ববিদ্যালয় আগামী পাঁচ তিন দুই হাজার চব্বিশ মঙ্গলবার যারা অ্যাডমিশন পরীক্ষার জন্য অলরেডি রাজশাহীতে চলে এসেছেন তাদের জন্য এই মূলত ভিডিওটা। তারা বিভিন্ন স্থান থেকে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসবেন, তবে সেখানে আপনারা আসার পূর্বে আপনাদেরকে অটো বা রিক্সাতে আসতে হবে। তো এই অটো রিক্সাতে ওঠার আগে আপনারা আগে ভাড়া মিটাই নেবেন, কেননা অনেকেই দেখা যায়, এর আগেও আমরা অনেকে শুনেছি যে ভাড়া নিয়ে অনেক হ্যারাসমেন্ট হয় স্টুডেন্টরা, কারণ তারা তো জানে না যে কোথাকার ভাড়া কত। তো এই বিস্তারিত বিষয় আপনাদেরকে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তাই আমি এখন আছি রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্ট। এখন রিক্সা আর অটো তারা রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় গেটে যাইতে কত টাকা নেয় সেই বিষয়ে আপনাদেরকে জানাবো।
ভাড়া তাই বলছে, জানবো না।
এখান থেকে হয়তো চল্লিশ টাকা নেবে।
চল্লিশ টাকা কি তিরিশ টাকা এরকম না? আচ্ছা, এ ভাড়া কি এরকমই থাকবে না অ্যাডমিশনের সময় বেশি বের বাইরে যাবে?
জ্যামের লেগা ভাড়া বেশি দিবে,
কত টাকা বাড়বে তাও?
হয়তো ষাট টাকা চাইতে পারে, সত্তর টাকা এটাই।
তারপর আসসালামু আলাইকুম ভাই, ভার্সিটি গেট ভাড়া কত এখান থেকে?
এখান থেকে দশ টাকা নেবে, দশ টাকা খুব জোর হলে আপনার বারো টাকা নেবে
দশ টাকা। অ্যাডমিশনের সময় কি এরকমই থাকবে না বাইরে যাবে ভাড়া?
অ্যাডমিশনের সময়।
হ্যাঁ,
আসলে ভাই আমরা ভাড়া বেশি নেই, কিছু কিছু ড্রাইভার আছে ওরা ভাড়া বেশি নেয়, বুঝছেন?
তা আপনারা কত করবেন? এই দশ পনেরো টাকায় থাকবে নাকি অ্যাডমিশনের সময়?
আমি এরকমই রাখবো, তার কারণ আমি মানে এটা পছন্দ করি না।
আসলে হাতের পাঁচটা আঙ্গুল সমান না। অ্যাডমিশনের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা বাইরের জেলা থেকে আসবেন, আপনারা ভদ্রা বাস স্ট্যান্ড থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় গেটে আসার জন্য এইখানে সাধারণ ভাড়া হচ্ছে দশ টাকা। এছাড়া যারা ট্রেনে আসবেন, রাজশাহী রেল স্টেশন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় গেটে আসার ভাড়া মূলত বারো থেকে পনেরো টাকা। আর অ্যাডমিশনের দিন একটু জ্যাম থাকে, সেক্ষেত্রে হয়তো আরও দশ বিশ টাকা একটু বাড়িয়ে নেয়। তবে এখান থেকে আপনারা যারা অটোওয়ালা আছেন তারা বাইরের স্টুডেন্ট থেকে জনপ্রতি পঞ্চাশ থেকে একশো টাকা নিয়ে থাকেন। আপনি একদিনের ভাড়া মেরে আহামরি কোনো কিছু করতে পারবেন না। তবে সীমিত লাভ রেখে, যেমন আপনার বিশ টাকার ভাড়া পঁচিশ টাকা তিরিশ টাকা নেন, পঞ্চাশ টাকা না নিয়ে, তাহলে বাইরে থেকে যে সমস্ত মানুষগুলো আমাদের রাজশাহী জেলায় আসবে তাদের মনে আমাদের রাজশাহী জেলার মানুষগুলোর প্রতি একটু ভালো ধারণা হবে। তা না করে আমরা কি করি, যে যা পারি যার মতো করে ভাড়া নেই। তবে এভাবে আমাদের রাজশাহী জেলারই দুর্নাম হচ্ছে। তো সবাইকে বলি, যে সমস্ত অটো বা রিক্সা চালান ভাই, আপনাদেরকে বলি, আপনারা দশ বিশ টাকা বেশি না নিয়ে সীমিত লাভ করেন, কারণ ওই দিন একটু জ্যাম থাকে, আপনাদেরও কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা সীমিত লাভ করে যতটুকু পারেন ভাই তাদের থেকে কম ভাড়া নেবেন।